দুর্গাপুরে কমলপুরে বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানা সার্ফ ফেরো আলোয় লিমিটেডের ভিতরে ভয়াবহ দুর্ঘটনা। ফার্নেসের গলিত লোহায় ঝলসে মৃত্যু হল বিহারের বাসিন্দা বছর 27-এর নবীন কুমার নামে এক অস্থায়ী কর্মীর। সিটুর দাবি, ওই দুর্ঘটনায় কম করে আরও সাতজন ঠিকা শ্রমিক গুরুতর আহত হয়েছেন।
जल गया पूरा का रे?
সিটি সেন্টারে জেলা অফিসে এক সাংবাদিক সম্মেলন করে দুর্ঘটনার পরের ভিডিও প্রকাশ করে সিটুর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বরূপ ব্যানার্জি দাবি করেন।
আমাদের কমলপুর অঞ্চলে যে কারখানাটা আছে, অনেকে আগে মনেট ফেরো অ্যালয় বলে জানতো, এখন সার্ফ ফেরো অ্যালয় লিমিটেড বলে কারখানাটা চলে। সেখানে হাজার দুয়েক শ্রমিক কাজ করে বিভিন্ন পর্যায়ে বা বিভিন্নভাবে। মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে আজ ভোরবেলার দিকে। এখনও পর্যন্ত যা ইনফরমেশন আমরা পেয়েছি, একজন স্পট ডেথ, তার ছবি আমাদের কাছে রয়েছে। আর অন the way একজন মারা গেছে, যেটা কনফার্ম নয়, কোম্পানি বা কেউ কনফার্ম করতে পারছে না। সাতজন সিরিয়াস উন্ডেড অবস্থায় মিশন হসপিটালে অ্যাডমিট হয়েছে। আরও ভয়ঙ্কর চিত্র আমাদের কাছে যে মারা গেলেন একজন, সাতজন অ্যাডমিট আছেন, অন the way কী হয়েছে যা কনফার্ম নিউজ নয়, এসব মিলিয়ে কারুরই নাম এবং ডিটেলসটা পাওয়া যাচ্ছে না। এরা সবাই কোর গ্যাংয়ের মানুষ। কোর গ্যাং মানে এটা মালিক তার নিজের মতো কারখানার অভ্যন্তরে এদেরকে লালন পালন করে। এরপরেও আমাদের ধারাবাহিক ওখানে যোগাযোগ রয়েছে এবং আমরা চেষ্টা করছি। আমরা মিশন হাসপাতালেও একটা টিম পাঠিয়েছিলাম, কিন্তু মিশন হাসপাতাল কর্তৃপক্ষ, কোম্পানি কর্তৃপক্ষ এরা এমন ধরনের নিজেদেরকে মানে টাইটভাবে ঠোঁট এঁটে নিয়েছেন যে এরা কোথাও কোনো কমেন্টস করতে রাজি নন, কথা বলতে রাজি নন। বাড়ির লোক কেউ আসুক না আসুক, আগেই বলছে যে আমাদের কথা হয়ে গেছে, এই নিয়ে তারা কোথাও কথা বলছে না। আমরা অনেক সাংবাদিক
এখান থেকে কিছু লুকানোর চেষ্টা হচ্ছে বলে?
অবশ্যই লুকানো না থাকলে মানুষ মারা গেলে যে ক্ষোভ, স্বতঃস্ফূর্ত ক্ষোভ, যন্ত্রণা, যে কোনো শ্রমিক হোক, মতের পথের যত আলাদা হোক, সে তো এটা মেনে নিতে পারবে না। চাক্ষুষ এই মৃত্যু কাজের জায়গায়, তাহলে তার থেকে যে ক্ষোভ আসার কথা, যন্ত্রণাগুলো সামনে আসার কথা, ঘটনাগুলোকে সামনে আনার কথা, সেগুলো সম্বন্ধে হঠাৎ করে সবাই যদি চুপ করে যায় এবং ঠোঁট বন্ধ করে থাকে এবং বলে যে আমাদের কথা হয়ে গেছে, তাহলে একটা ভয়ঙ্কর প্রবণতা আন্ডার কার্পেট আছে বলে যে কোনো মানুষের সন্দেহ জাগা স্বাভাবিক। আমাদেরও গভীর সন্দেহ জাগছে সেই সব জায়গাতে।
অপরদিকে মৃত শ্রমিকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের পাশাপাশি আহত শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়ে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য বান্টি সিং বলেন,
আমাদের কাছে খবর হলো যেটা, সার্ফ ফেরোতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে একজন স্পট মারা গেছে স্পটেই, চারজন আহত আছে, ভর্তি আছেন হসপিটালে। আমরা যেরকম শ্রমিকদের পাশে যেরকম থাকি, আমাদের যে ডিমান্ড থাকে সেটা থাকবে। যিনি মানে স্পট ডেথ করে গেছেন, আমাদের ডিমান্ড থাকে 13,50,000 টাকা, 13 লক্ষ টাকা তাদের যে ফ্যামিলিকে দেওয়ার জন্য, আর 50,000 টাকা, হ্যাঁ, বার্নিং এর জন্য যেটা লাগে, সেই ডিমান্ড আমরা থাকবে, সেটা নিয়ে আমরা যাব এবং সেটা আমরা আমাদের মতন আন্দোলনে গিয়ে আমরা যেটা যেটা ইয়ে করবো। আমাদের যে দাবি থাকবে সেই দাবিটা আমরা আগেও বলেছি, এখনো বলবো, সেই দাবিতেই আমরা থাকবো এবং সেটা সার্ফ ফেরো সেটা করতে হবে।
নিরাপত্তা বাড়ানোরও দাবি করবে।
একদম সেফটি নিয়ে তো আমরা আগে বলবো, আমরা যেখানে যাচ্ছি আগে ফার্স্ট সেফটি। এর আগে আপনারা দেখেছেন আর এক জায়গাতে সেম প্রবলেম হয়েছিল, আমরা সেফটি নিয়ে বলেছি, আন্দোলন করেছি। এটা নিয়ে আমরা সেফটি আন্দোলনে যাবো, কেন সেফটিটা না হলে তো অবশ্যই এরকম হলে সেটা তো আমরা মানবো না এবং এটার জন্য আমরা আরো বৃহৎ আন্দোলনে যাব যদি সেফটি নিয়ে ইয়ে না।
শ্রমিকদের সঙ্গে আপনারা আছেন?
সবসময় ছিলাম, আছি আর থাকবো।
পুরো ঘটনায় কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে ধর্মদাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.